আসসালামু আলাইকুম, আমার Shokher Ghor চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে আমি খুবই সহজ একটি রেসিপি শেয়ার করছি, আর সেটা হলো চিকেন ফ্রাই। এত সহজ আর মজাদার একটি রেসিপি যারা এখনও জানেন না, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য। একদমই ঘরে থাকা উপকরণে আর সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, তাই অবশ্যই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি রেগুলার সাইজ করে কেটে নেওয়া ছয় পিস চিকেন নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই পরিমাণে চিকেন নিলেই হবে। এখন এই সবগুলো চিকেনকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কেচে নিচ্ছি। এটা করার কারণ হচ্ছে এভাবে কেচে নিলে এর মাঝে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এখন এর মাঝে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচের থেকে কিছুটা কম, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচের থেকে কিছুটা কম, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো সসের মিনি প্যাকেট। তবে টমেটো সস না থাকলে না দিলেও হবে, আর চাইলে আপনারা এখানে সয়া সসটা হাতের কাছে থাকলে সয়া সসটাও এখানে দিতে পারেন। এখন এই মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মাংসের গায়ে গায়ে যেন মশলাটা লেগে থাকে এভাবে মাখিয়ে নিব। তারপরে এটা রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর হাতে সময় কম থাকলে আপনারা কিছুটা কম সময় রাখতে পারেন। এইদিকে আমি ফ্রাইয়ের জন্য ময়দাটা রেডি করে নিচ্ছি। নিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, সামান্য জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হলুদটা অপশনাল, আমি সুন্দর একটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুই ঘন্টা রেস্টে রাখার ফলে মশলাগুলো চিকেনের মাঝে খুব ভালোভাবে ঢুকেছে। এখন এটা ফ্রাইয়ের জন্য একদম রেডি। এখন আমি যেটা করব, একটা একটা করে চিকেন নিয়ে আমি ময়দার মাঝে ভালোভাবে কোট করে নিচ্ছি। এরপরে ভালোভাবে ময়দার মাঝে কোট করে নেওয়া হলে আমি এই চিকেনটা পানির মাঝে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখবো। পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো ডুবিয়ে রেখেছি। তারপর আবার তুলে নিয়ে আবার ময়দার মাঝে কোট করে নিচ্ছি। ময়দার মাঝে কোট করা হলে আবারও একই প্রসেসে আমি এটা পানির মাঝে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখছি। তারপর আবারও তুলে নিয়ে আমি ময়দাতে কোট করে নিচ্ছি। এভাবেই দুই থেকে তিনবার আমি সেম কাজটা করে নিয়েছি। সেমভাবেই আমি সবগুলো চিকেন রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই কাজটা করার ফলে চিকেনের উপরে যে ফ্রাইয়ের যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু ভালোভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন চিকেনগুলো ফ্রাই করার পালা। তার জন্য এখানে আমি কড়াইয়ে আগেই সয়াবিন তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। একদমই হাই হিটে গরম করে নিয়েছি। যখন হাই হিটে গরম করা হয়েছে এর মাঝে খুব সাবধানতার সাথে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। অবশ্যই চিকেনগুলো ফ্রাই করার সময় অনেক বেশি সাবধান থাকবেন, কারণ এই সময় অনেক বেশি তেল ছিটকায়। এখন হাতে একটু সময় নিয়ে চিকেনগুলো ভাজতে হবে, যেন ভেতর থেকেও চিকেনগুলো খুব ভালোভাবে কুক হয়। দশ থেকে পনেরো মিনিট চুলার আঁচটা মাঝামাঝিতে রেখে চিকেনগুলো ভেজে নেবেন। আর এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে অন্য পাশ দিয়ে দিবেন। এক এক পাশ হতে প্রায় আমার সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে, আপনাদেরও এর আশেপাশেই সময় লাগবে।
এভাবে সময় নিয়ে ভাজার ফলে দেখতে পাবেন চিকেনগুলো লালচে বাদামি বর্ণ হয়ে এসেছে। সেই পর্যায়ে আমি চিকেনগুলো তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি অন্য ব্যাচের চিকেনগুলোও ভেজে নিয়েছি। ব্যাস, আমাদের চিকেন ফ্রাই একদম রেডি। দেখতে তো পেলেন কত সহজভাবে এই চিকেন ফ্রাইটা বানানো যায়। আপনারা যদি আগে থেকেই মশলা দিয়ে ম্যারিনেট করে চিকেনটা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু চাইলে যখন তখন ঝটপট এই চিকেন ফ্রাই বানিয়ে নিতে পারবেন। আর সম্পূর্ণ ঘরে থাকা উপকরণেই কিন্তু চিকেন ফ্রাই বানাতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।